রমজানকে কেন্দ্র করে পণ্যের দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য লাইটার জাহাজগুলোকে ভাসমান গুদাম হিসেবে ব্যবহার করা হচ্ছে। লাইটার জাহাজ ঘাটে পৌঁছানোর 3 দিনের মধ্যে পণ্য খালাস করতে হবে। যে সব আমদানিকারক ও পণ্যের এজেন্ট লাইটার জাহাজ থেকে নির্ধারিত সময়ে পণ্য খালাস করছে না, তাদের তালিকা করে গণমাধ্যমে প্রকাশ করে দায়ী ব্যক্তি বা প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিল করা হবে, বললেন ডক্টর এম সাখাওয়াত হোসেন, নৌ পরিবহন উপদেষ্টা। পৃথিবীর সকল দেশে রমজান আসলে দ্রব্যের মূল্যের দাম কমে যায়, আর বাংলাদেশ এমন একটা দেশ, রমজান আসলে সকল পণ্যের দাম দ্বিগুণ থেকে তিনগুণও দাম বেড়ে যায়। যারা দেশই চায়নি তাদের আবার সততা কি, বললেন বিএনপির নেতা দুদু। আসলে কি বিএনপির নেতারা কথা বললেই ভোট কমে, অপবাদ দিয়ে আর লাভ নেই। ডাকসু নির্বাচনের মতো জাতীয় নির্বাচনেও ইনশাআল্লাহ স্বতঃস্ফূর্ত বিজয় আসবে। কোন মুসলমান যদি পড়ে লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যে নিয়তে পড়বে, চাকরি, বিয়ে, রিজিকের পেরেশানি, অন্যান্য যে কোনো সমস্যা, আল্লাহ তাআলার কসম ইনশাআল্লাহ তার সেই নিয়ত পূরণ হবে। যারা ভাবছেন পলাতক হাসিনার মৃত্যুদণ্ডের রায় গুরুত্বপূর্ণ না, কারণ সে ভারতের কোলে বসে আছে, আপনাদের ধারণা ভুল। এই রায়ের বিশেষ তাৎপর্য রয়েছে। শেখ হাসিনা এখন আন্তর্জাতিকভাবে মৃত্যুদণ্ডের আসামি। ভারতও ইচ্ছে মতো মুভমেন্ট করতে পারবে না তাকে নিয়ে। অল্প কিছুদিনের মধ্যেই কথার সুর পাল্টে যাবে। দেখতে থাকুন, অপেক্ষা করুন শেখ হাসিনার এই রায়ের বাকিটুকু আপনারা কমেন্টসে বলে যাবেন। ধন্যবাদ। চিরুনি অভিযান আগামী 48 ঘন্টার মধ্যে আওয়ামী লীগের বিরুদ্ধে এলাকা ভিত্তিক চিরুনি অভিযান শুরু করতে হবে। নিষিদ্ধ ঘোষিত সংগঠনের বিভিন্ন স্তরের সকল সন্ত্রাসীকে গ্রেফতার করতে হবে এবং সব ধরনের অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। দাবি পূরণে ব্যর্থ হলে স্বরাষ্ট্র, আইন ও পররাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, দাবি করলেন সাদিক কায়েম। সাদিক কায়েমের এই বক্তব্যের সাথে কে কে একমত আছেন অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার আহ্বান রইল। এবারের নির্বাচনে যেসব ব্যবস্থা রাখা হবে, এবারের নির্বাচনে গার্ড হিসেবে থাকবে 6.5 লাখ আনসার বাহিনী, 1,60,000 পুলিশ বাহিনী, 50,000 সেনাবাহিনী এবং প্রতি কেন্দ্রে 3 জন করে গ্রাম পুলিশ সহ 1500 বিজিবি এবং 40,000 বডি ক্যামেরা। নির্বাচনের সময় কোনো প্রকার হাতাহাতি বা ঝামেলা সৃষ্টি হলে সেই কেন্দ্রের ভোট স্থগিত করা হবে। নির্বাচন হবে পিআর পদ্ধতিতে। সরকারের এই পদক্ষেপকে আপনারা কিরকম ভাবে দেখছেন অবশ্যই আপনাদের মতামত জানিয়ে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেওয়ার জন্য আহ্বান রইল। ধন্যবাদ। সেনাপ্রধান ওয়াকার বলেন, জামাত ইসলাম সরকার গঠন করতে পারে। বাংলাদেশের জামাত ইসলামের মতো আর কোন রাজনৈতিক সংগঠন সৎ নয়। সেনাপ্রধান আরো বলেন, তার জানা মতে জামাত ইসলামের বিপক্ষে এখন পর্যন্ত খারাপ কোনো রিপোর্ট পায়নি, কিন্তু বাংলাদেশে আরো অনেক দল আছে যাদের অনেক ধরনের খারাপ রেকর্ড আছে। বিএনপি সম্পর্কে সেনাপ্রধান বলেন, বর্তমানে বিএনপির যেই কার্যক্রম, তার মনে হয় না যে দেশের জনগণ বিএনপিকে ভোট দিবে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় বিএনপিকে কি আসলে মানুষ ভোট দিবে? গঠনমূলক কমেন্টস করে আপনাদের মতামত জানিয়ে যাবেন এবং রাজনৈতিক সকল আপডেট নিউজ পাওয়ার জন্য অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকার আহ্বান রইল। ধর শালারে, জামাত শিবিরের কর্মীরা একে একে পোস্ট করতেছে ধর শালারে। জামাত শিবিরের কর্মীরা তারা বিএনপির দুর্নীতিকে সামনে তুলে ধরবে। তারা দাবি করেছেন তারেক রহমান 10% চান্দা কমিশন গঠন করেছে। জবাবে বিএনপির নেতাকর্মীরা বলে, ধর শালারে মানে ৭১-এর রাজাকারদের ধরতে বলেছে। তারা আরো দাবি করে আসলে শিবিরই তো একটা রাজাকার। প্রিয় ভিউয়ার্স, আপনারা কার কথার সাথে একমত আছেন, শিবিরের কথার সাথে নাকি বিএনপির? অবশ্যই গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে। ভোটারদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, সেনাপ্রধান ওয়াকার বলেছেন।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নির্ধারিত সময়ে হবে তা নিশ্চিত। এবারের নির্বাচন সুন্দর, সুষ্ঠু ও বিশ্বস্তভাবে পরিচালনা করা হবে। ভয় ভীতি সৃষ্টি করার সুযোগ নেই। এবং তিনি আরো বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং প্রশাসনের সাথে সমন্বিতভাবে সেনাবাহিনী জনগণের নিরাপত্তা দিবে। সেনাপ্রধানের এই বক্তব্যকে কে কে পছন্দ করেছেন? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে যাবেন। ধন্যবাদ।